হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আজকে নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক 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 আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ পনেরোটা রোজা কিন্তু আমরা অতিক্রম করে দিলাম। ইনশাআল্লাহ আগামী রোজাগুলো সকলের যাতে ভালো কাটে। তবে চলুন শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। এই যে দেখছেন একটু ক্লিপ নিয়েছি হচ্ছে গত ভিডিওটার। আপনারা অনেকে হয়তো মিস করে গেছেন, কারণ ভিডিও দেওয়ার টাইমিংটা আর ইফতারের টাইমিংটা ঠিক একই সময় হয়ে যাচ্ছে, তাই না? সেই কারণে এই ভিডিওটা কিন্তু গতকাল আমি দিয়ে দিয়েছি, অবশ্যই যারা দেখেননি তারা কিন্তু দেখে নেবেন। তো এই যে আমাদের বাড়িতে এলো কারা, আমি তো এই নিয়ে অবাক হয়ে গেছিলাম, এতগুলো লোক একসাথে ঢুকছে। আমি ভাবছি আমাদের বাড়িতে হঠাৎ কোনো কিছু হবে নাকি। তো চলো, এগুলো হচ্ছে কি আমাদের আদিবাসী মানে যারা দিদিভাই দাদা ভাইরা আমাদের বাড়ির কাজ করেন তারাই আর কি এসেছিলেন আমাদের বাড়িটা ঘুরতে দেখার জন্য। তো ওনাদেরকে দেখে টেখে আমি এই যে বাড়িতে চলে এসেছি। আর সকালবেলা মানেই তো অনেক কাজ, তাই না? তাই আগে বেরিয়ে উঠানটাকে ভালো মতো করে ঝেড়ে নেব, যেহেতু মানে সরি ঝাড় দিয়ে নেব। আমাদের এত বড় উঠান, পুরো উঠানটা যদি ঝাড় দেওয়া দেখানো যায় তাহলে কিন্তু অনেক অনেক বড় ভিডিওটা হয়ে যাবে। জাস্ট সেই জন্য আপনাদের সাথে একটুখানি শেয়ার করেছি। আর সকালবেলা এত মিষ্টি রোদ্র উঠেছিল, দেখছেন আমাদের গ্রামের বাড়ির গরু ছাগল সমস্ত কিছু মানে বসে বেশ ভালো মতো করে কিন্তু রোদ পোহাচ্ছিল। তারপরে সারাদিন নানান ব্যস্ততার কারণে আর ব্লগটা মানে শেয়ার করা হয়নি। তাই এখন ইফতারের টাইমে আজ বানিয়েছিলাম হচ্ছে গিয়ে সেমাই, লুচি, ঘুগনি, তারপরে মুড়ি, শসা, তারপরে যা যাবতীয় হাতের কাছে পেয়েছিলাম সমস্ত কিছুই। তো আমার কাছে আজকে দুধ ছিল না, বলতে গিয়ে গরুর যে খাঁটি দুধগুলো হয় সে সমস্ত দুধ ছিল না বলে আজকে এই যে আমুলের যে প্যাকেটগুলো হয় সেগুলো একটা না দুটো প্যাকেট জাস্ট গুলে গরম জলে এই দুধটাকে এখানে মিক্স করে দিলাম সেমাইয়ের জন্য। এই প্যাকেটটা বহুদিন ধরে ছিল, আর আয়নের আব্বা তো খায় না বিশেষ করে সেমাই, ওর ভালো মতো রান্না করতে হবে তারপরে সে খাবে। আমার আবার ওরকম কোনো ব্যাপার না, আমার হালকা যেরম রান্না মানে দুধ হোক না হোক এরমই আর কি আমি খেয়ে নিতে পারি। কিন্তু তার আবার বড়লোকি চাল, মানে বেশ ভালো মতো করে বেশি করে দুধ দিয়ে ভালো করে রান্না করতে হবে, তারপরেই তো সে খাবে। তো এই যে আমি খাবো, আমাদের বাড়ির লোকরা খাবে, সেই কারণে আমি ওই প্যাকেটটাকে নষ্ট না করে রান্না করে নিলাম। আর এখানে চটপট করে কয়েকটা লুচি ভেজে নিচ্ছিলাম। লুচিটা ভাজলাম হচ্ছে ময়দা আর গমের আটা মিক্স করে। আয়নের আব্বা পরোটা খায় বা লাচ্ছা পরোটা, সেই কারণে আর কি আয়নের আব্বা বহুদিন আগে নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে ময়দার আটাগুলো, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিলো, অল্প খানিকটা ছিল বলে আজকে লুচিটা মিক্স করে ভেজে নিলাম, বলতে গমের আর ময়দার। তো চলো এগুলো তো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে কিন্তু মা আমাকে বেলে বেলে দিচ্ছিল বেশ ভালো মতো করে, আর আমি কিন্তু তাড়াহুড়ো করে ভেজে ভেজে নিচ্ছিলাম, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে। তো আমার সব মানে সমস্ত কিছু কমপ্লিট। এবার আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে আমি যে এই কয়েকটা লুচি হয়েছে, বেশি হয়নি, এই কয়েকখানা লুচি হয়েছে, এখানে ঘুগনি আর তার সাথে ছিল এই যে সেমাই আর শসা, কাঁচা লঙ্কা, আদা কুচি, তারপরে ওগুলো তো থাকেই এক্সট্রা যা থাকার ইফতারের সময়। তারপরে এই যে আমি চলে আসলাম সেহরি রান্নার জন্য, কারণ আমি প্রত্যেক দিন দুটো দুটো থেকে আড়াইটার মধ্যে উঠি, আর আমার ঘুমাতে ঘুমাতে প্রায় পাঁচটা বেজে যায়। এই যে মাছ রান্না করো, তারপরে গরম জল করো, ভাত করো, আয়নের আব্বা খায়, আমি খাই। তারপরে আয়ান কোনো সময় উঠে পড়ে, সেই কারণে আবার ওকে ঘুমিয়ে দিই, তারপরে শেষে আমি খাই। তারপরে কি করি, ভিডিওটা এডিট করি, কারণ আমার অনেক সময় ঘুম আসে না, জানি না কেন হয়তো। তারপরে আজান টাজান হয়, কেয়াম হয়, সমস্ত কিছু শোনার পরে তারপরে ঘুমাই একটুখানি, সকালবেলা আবার উঠে পড়ি। তো এই যে মাছটাকে ভালো মতো করে ভেজে নিচ্ছিলাম। আর আমি চেষ্টা করি সবসময় মানে ভোরবেলা রান্না করার, কারণ ভোরবেলা এই রোজার মাসটাতে রান্না করে মানে খেলে একটা অন্যরকমের শান্তি, তাই না? আর সত্যি কথা বলতে এটা একটা রোজার মাস উৎসব উৎসব মনে হয়, তাই না? তো এই যে মাছটা বলতে বলতে বেশ ভালো মতো করে ভাজাও হয়ে গেছে আর রান্না বাড়িও কিন্তু হয়ে গেছে। সম্পূর্ণটা দেখাতে পারিনি, কারণ ভোরবেলা আয়ানও যেহেতু উঠে পড়ে, তাই চটপট করে কাজগুলোকে সেরে নিলাম। এখানে যা বাড়ির মানে রান্না লাগে, সরি মানে মশলা লাগে আর কি, সেই সমস্ত মশলাগুলো নিই। তারপরে এই যে সকালবেলা কিছু ক্লিপ নিয়েছিলাম, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে বেশিক্ষণ মানে সেরে টাইম ছিল না, সেই কারণে এই যে বেগুন আয়নের আব্বা নিয়ে এসেছিলো। তারপরে এগুলো হচ্ছে বিনস, এগুলো কিন্তু মটরশুঁটি, মটরশুঁটি বা সরি বরবটি না, এগুলো হচ্ছে কি বিনস মাছের সাথে খাওয়ার জন্য এনেছে। আর এই যে এখানে কি বল আয়নের জন্য নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে এটাকে মনে পড়ছে না এখন, এটাকে বিট, সরি বিট বলে এটাকে। তারপরে করলা, পটল সমস্ত কিছু একটা ঢিপ বাজার নিয়ে এসেছে। তো এগুলোকে আমি ক্যারি ব্যাগে এই যে এরমভাবে প্যাকেট করে করে আর ফ্রিজের মধ্যে রেখে দিই। পটল, তারপরে এই যে সমস্ত সবজিগুলোকেই ফ্রিজের মধ্যে রাখলে না অনেকটা সতেজ থাকে, আর এরমভাবে বাইরে মানে শুকিয়ে যায়, লাল লাল হয়ে যায়, কি আর বলবো। তো এই যে আদাগুলো, আদাগুলোও কিন্তু আমি ফ্রিজেই রাখি, কারণ আদাটা অনেক মানে এরমভাবেই যেরম কিনে আনে ঠিক তেমনটাই থাকে, আর বাইরে রাখলে না শুকিয়ে কেমন কোকড়া হয়ে যায়। তো এই যে সমস্ত প্যাকেটিং তো আমার করা কমপ্লিট, এবার একটা একটা করে ঢিপ নিয়ে গিয়ে আমি কিন্তু ওখানটায় ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর যারা যারা গত ভিডিওটা দেখেনি অবশ্যই কিন্তু দেখতে ভুলবে না, কারণ সেই ভিডিওটা আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এই যে আমার এখানে সমস্ত কিছু প্রায় ঢোকানো কমপ্লিট, অনেকগুলো প্যাকেট যেহেতু হয়েছে ছয় সাতখানা প্যাকেট অলরেডি নিয়ে গিয়ে গিয়ে ঢিপ করলাম। তার আগে টমেটোগুলো ঢুকিয়ে নিয়েছিলাম, জায়গা নেই জানেন, তারপরেও এই যে জোর করে ওটাকে সাইডে ঢুকিয়ে দিচ্ছি। আর এখানে বাবা কিন্তু তার কালুকে স্নান করাচ্ছিল, কারণ এই মাসে নাকি গরু ছাগলদের স্নান করাতে হয়। তো আজ এই পর্যন্ত, দেখাবে অনেকটি ব্লগে, আজ বিদায় নিচ্ছি, দেখাবে অনেকটি ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।